হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখছি যে Financial ভিডিও কিভাবে তৈরি করতে হয়। আমরা ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, that's why আমরা দুইটা ভাগে ভাগ করছি। আজকে হলো দ্বিতীয় পার্ট এবং প্রথম পার্টে আমরা দেখছি একটা ভিডিও Financial ভিডিওর আইডিয়া কিভাবে জেনারেট করতে হয় এবং আইডিয়াটার স্ক্রিপ্টে কিভাবে কনভার্ট করতে হবে, স্ক্রিপ্ট থেকে ভয়েস ওভার কিভাবে করতে হয় এবং ভয়েস ওভারে ভিডিওর জন্য ভিডিও এডিটিং এর জন্য ভিজুয়াল কিভাবে কালেকশন করতে হয়, সমস্ত কিছু আমরা কিন্তু গত ভিডিওতে দেখছি। তো বাকি ছিল শুধুমাত্র আমাদের ভিডিও এডিটিং। আমি আপনাদেরকে বলছিলাম যে ভিডিও এডিটিং এর জন্য আমি ক্যাপকাট ইউজ করি, আপনি চাইলে বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। আমি আপনাকে রেফার করি ক্যাপকাট, কারণ ক্যাপকাট খুব ভালো একটা সফটওয়্যার। এখানে আপনি অ্যাডভান্স অনেক ফিচার আপনি ইউজ করতে পারবেন। এখানে আজকের ভিডিওতে আমরা মূলত দেখবো যে ভিডিও এডিটিং এর যে বেসিক জিনিসটা আছে সেটা। ভিডিও এডিটিং মূলত দুই ভাবে হয়, একটা হলো এসেনশিয়াল, একটা হলো রিটেনশনাল। এখন রিটেনশনাল এডিটিং করতে হলে আপনাকে কিন্তু অনেক পরিমাণে সময় দিতে হবে এবং দেখা গেল যে এক মিনিটের ভিডিও এডিটিং করতে আপনার তিন ঘন্টা চার ঘন্টাও লাগতে পারে। তো এক্ষেত্রে আমরা কিন্তু এসেনশিয়াল ভিডিও এডিটিং করব, আমরা রিটেনশনাল ভিডিও এডিটিং করব না, কারণ রিটেনশনাল ভিডিও এডিটিং করতে গেলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে এডিটিং স্কিল জানতে হবে। তো আজকে আমরা মূলত এসেনশিয়াল ভিডিও এডিটিং এ কি কি জিনিসগুলো আমাদের থাকতে হবে মাস্ট বি সেই বিষয়ে আলোচনা করব এবং হালকা পাতলা এডিটিং দেখানোর চেষ্টা করব। দেখেন ক্যাপকাট যদি আপনি ওপেন করেন তাহলে আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে প্রথমে দেখবেন import, audio, text, sticker, effect, transition, filter এবং অ্যাডজাস্টমেন্ট। এখানেই হলো আপনার মূল কাজ এবং এখান থেকে আপনাদের জানতে হবে যে কোনটার কি কাজ। এখানে ইম্পোর্টে যদি আমরা ক্লিক করি, এখানে আপনি ইম্পোর্টে ক্লিক করে আপনার যে কাঙ্ক্ষিত আপনার যে ভিডিও ফুটেজগুলো থাকবে বা অডিওটা থাকবে সেটা কিন্তু আপনি এখান থেকে আপনার এডিটিং সফটওয়্যারে ইনপুট করতে পারবেন। এরপর হচ্ছে অডিও। অডিওর ভিতর হচ্ছে আপনার যে অডিওটা থাকবে সেই অডিওটারে আপনি এডিটিং করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন ধরনের অডিও ইফেক্ট পাবেন। দেখেন সাউন্ড ইফেক্ট, আমরা বিভিন্ন ধরনের ভিডিওতে দেখি যে হা সাউন্ড ইফেক্ট হয়, তারপরে মানি কাউন্টের সাউন্ড ইফেক্ট হয়, তারপর বিভিন্ন ধরনের যে সাউন্ড ইফেক্টগুলো হয়, হাসির সাউন্ড ইফেক্ট, সেই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনি ক্যাপকাটে ফ্রিতে পেয়ে যাবেন। তারপর এখানে যদি আপনি কপিরাইট ফ্রিতে ক্লিক করেন, এখানে আপনার যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন কেনা থাকে, অর্থাৎ ক্যাপকাটের যদি প্রিমিয়াম ভার্সন আপনি ইউজ করে থাকেন, এক্ষেত্রে আপনি অনেক ধরনের কপিরাইট ফ্রি মিউজিক পাবেন। অ্যাস্ট্রাক অডিও, এখান থেকে আপনি অডিওকে আপনি ই করতে পারেন, ইম্পোর্ট করতে পারেন, টিকটক সাউন্ড, তারপর আছে ব্র্যান্ড মিউজিক, এমন অনেকগুলো মিউজিক আপনি পাবেন যখন আপনার একটা প্রিমিয়াম ক্যাপকাট অ্যাকাউন্ট থাকবে। ওকে, এরপর হলো টেক্সট। টেক্সটটা আমাদের এখানে টেক্সটটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা যে কোনো ইংলিশ ভিডিওর ক্ষেত্রে খুব সরাসরি খুব ভালোভাবে কিন্তু আমরা অটো ক্যাপশন ইউজ করতে পারি। এখানে প্রথমে দেখেন অটো ক্যাপশন একটা লেখা আছে। তো অটো ক্যাপশনে যদি আমি ক্লিক করি, অটো ক্যাপশনে ক্লিক করার পর দেখেন এখানে আপনি বিভিন্ন ভাষায় অটো ক্যাপশন ইউজ করতে পারবেন। যেহেতু আপনার ভিডিওটা ইংলিশ ভাষায়, সেহেতু আমরা এখান থেকে ইংলিশে ক্লিক করব। দেন এখানে ক্লিয়ার কারেন্ট ক্যাপশন, এখানে যদি আমি ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওটার ভয়েস যেটা থাকবে ইংলিশ থাকবে এবং সেই ভয়েসটা কিন্তু সম্পূর্ণ এখানে যে অটো ক্যাপশনে পরিণত হবে, অটো ক্যাপশন সেট হয়ে যাবে। তো এটা হলো অটো ক্যাপশন, যেটা মাস্ট বি আপনার ইউটিউব অটোমেশন ভিডিও এডিটিং এর সময় দিতে হবে। ওকে, তারপর হচ্ছে লোকাল ক্যাপশন, এটা আপনাকে ইম্পোর্ট করে দিতে হবে, ভালো ধরনের ফন্ট ডিজাইন টিজাইন করে আপনি এখানে ইম্পোর্ট করে দিতে পারেন। এআই জেনারেটেড, যেটা অবশ্যই আপনাকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কেনা লাগবে। অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটের মাধ্যমে আপনি এখানে বিভিন্ন ধরনের অ্যাড আপনি টেক্সটগুলো আপনি কিন্তু এখানে বসাতে পারবেন। এজন্য মনে করেন আমার এখানে একটা লেখা এখন আমার নিজের ম্যানুয়ালি বসাইতে হবে, সেক্ষেত্রে আমরা অ্যাড টেক্সটে ক্লিক করলেই আমরা এখান থেকে আমরা টেক্সট ইউজ করতে পারবো। বর্তমানে এখানে সাইনিং দেখাচ্ছে, কিন্তু এখানে সাইনিং দেখাবে না, এখানে জাস্ট আমরা আমাদের মতো করে ইউজ করতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপর যে মোস্ট একটা পপুলার জিনিস সেটা হলো স্টিকার। এখানে আপনি ফ্রিতে অনেক স্টিকার পাবেন যেগুলো আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। ওকে, এখান থেকে অনেক অনেক স্টিকার রয়েছে, সাবস্ক্রাইবার বাটন রয়েছে, তারপরে মোবাইলের ক্যাচিং রয়েছে, বিভিন্ন ধরনের হাহা রিয়েক্ট রয়েছে এবং এখান থেকে আপনি আপনার মন মতো কিন্তু ভিডিও এডিটিং এর জন্য আপনি বিভিন্ন ধরনের স্টিকার ফ্রিতে ইউজ করতে পারবেন, যেটা আপনাকে ক্যাপকাট প্রোভাইড করতেছে। তো এরপর হলো ইফেক্ট। ইফেক্ট খুবই ইম্পর্টেন্ট আপনার ভিডিও এডিটিং এর ক্ষেত্রে। এখন আমরা দেখতে পারি যে বিভিন্ন ধরনের ইফেক্ট ভিডিও এডিটিং এর সময় ইউজ করা হয়, যেগুলোর মধ্যে মোস্ট পপুলার যে কিছু ইফেক্ট সেগুলো আপনি এখান থেকে ইউজ করবেন। যেমন এখানে আছে এই যে লেক ওয়ান আছে, তারপরে হচ্ছে হলো টু এটা আছে, তারপর ব্ল্যাক নয়েজ আছে, তারপরে যে ব্লু আছে, তারপরে এই সমস্ত কিছু মোস্ট পপুলার যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো আপনার ভিডিওতে ইউজ করা আপনাকে জানতে হবে এবং যেটা আপনার ভিডিওকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবে। ওকে, এখানে ব্ল্যাক নয়েজ আছে, এটাও কিন্তু খুব ভালো একটা ইফেক্ট, এটা আমি প্রায় সময় ইউজ করি। এটা দেখেন এখানে কালো কালো দাগ আসছে, এটা হলো ব্ল্যাক নয়েজ।
Today, we're diving
ওকে, তো এখান থেকে আপনি বিভিন্ন ধরনের আপনি দেখবেন এডিটিং আসলে আপনি একদিনে শিখতে পারবেন না, এডিটিং শেখার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এরপরে আমরা ইফেক্টের মধ্যে আপনি যখন যেটা ভালো লাগবে আপনি এক একটা বসাবেন, দেখবেন, প্র্যাকটিস করবেন, তারপর আস্তে আস্তে ধীরে হবে। এরপর হচ্ছে ট্রানজেকশন। ট্রানজেকশন হচ্ছে আপনার যে ভিডিও যে কাট করি আমরা, কাট করার পরে এই যে মধ্যবর্তী স্থানটা আছে এখানে আমরা বিভিন্ন ধরনের ট্রানজেকশন ইউজ করতে পারি। ওকে, তার মধ্যে ট্রানজেকশনের মধ্যে কিছু পপুলার ট্রানজেকশন আছে, তার মধ্যে হচ্ছে পুল ইন। এটা যদি আমি এখানে ইউজ করি, দেখেন এটা যদি আমি এখানে ইউজ করে ছেড়ে দিই জাস্ট, তারপর আমি এটা ক্লিক করলাম, এবারে ছেড়ে দিলাম,
we're diving deep into the world of YouTube automation.
দেখেন এমন একটা ইফেক্ট কিন্তু আপনাকে দিবে এই ট্রানজেকশনটা। তো এখান থেকে বিভিন্ন ধরনের ট্রানজেকশন আছে, আপনি এক একটা সবগুলো আপনি ইউজ করে দেখবেন। ওকে, তো ভিডিও এডিটিং এর সময় অবশ্যই আপনাকে ট্রানজেকশনের ইউজ করতে হবে ভিডিওটাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য। এরপর আছে ফিল্টার। এখানে ফিল্টারে আপনি সবগুলো মোটামুটি ক্লিক করে দেখবেন কোনটা আপনার ভিডিওর জন্য মানানসই, আপনি সেটা ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, এটা আপনি ম্যানুয়ালি আপনার ভিডিওর কি কালার হবে আপনি সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখবেন যে অ্যাডজাস্টমেন্ট লেখা, এই কর্নারে অ্যাডজাস্টমেন্ট লেখা থাকলে এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনি জাস্ট এখান থেকে কমিয়ে বাড়িয়ে আপনার ভিডিওর যে এটা আপনি নিজে নিজে সবকিছু ঠিক করতে পারবেন ম্যানুয়ালি। ওকে, তো এটা হলো অ্যাডজাস্টমেন্ট, এটা হলো কালার গ্রেডিংও বলা হয়। তো আপনি এখান থেকে বিভিন্ন ধরনের কালার আপনার ভিডিওতে কোথায় কোন কালার দরকার হবে আপনি জাস্ট এটা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। ওকে, এটা হলো মূলত ক্যাপকাটের বেসিক ফিচার্স। এরপর আপনাকে আরেকটু যদি ই করতে চাই, আমরা যদি ভিডিওতে কোনো ধরনের ফটো ইউজ করি, মনে করেন আমার এখানে আমার একটা ফটো ইউজ করতে হবে, আমি ফটোটা বা ভিডিও, মনে করেন এই ভিডিওটা আমি ইউজ করছি। এখন এই ভিডিওটা যে আসছে আমার, দেখেন ভিডিওটা সাড়ে চারের সাথে কিন্তু আসছে এভাবে।
Are you ready?
তো ভিডিওটা আমি চাচ্ছি যে একটু ট্রানজেকশন বা অ্যানিমেশন দিয়ে আসুক। তো এই জন্য আমি এখানে অ্যানিমেশনে ক্লিক করবো। অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে আমি নানান ধরনের অ্যানিমেশন আমি এখান থেকে দেখতে পাবো। তো আমি যদি এখান থেকে এটা সিলেক্ট করে দিই, দেখেন এই ভিডিওটা আসার সময় এমন একটা ইফেক্ট দিয়ে আসবে।
Are you
আমি যদি একটু দেখাই, এই এমন একটা ইফেক্ট দিয়ে আসবে এবং আমি চাচ্ছি যাওয়ার সময় একটা ইফেক্ট দিয়ে চলে যাক, এই জন্য আমি আউটে ক্লিক করবো।
Are you ready to turn your YouTube channel
আউটে ক্লিক করার পর এখান থেকে এটা দিব, zoom হয়ে এটা চলে যাবে।
channel in
তো আমি যদি এটা আবার প্লে করি, দেখেন এটা জুম হয়ে কিন্তু চলে যাবে, জুম হয়ে চলে গেল।
Are you ready to turn your YouTube channel into a passive income stream?
তো এটা হলো যে অ্যানিমেশন। আপনি বিভিন্ন ধরনের ফটো যখন এখানে ইউজ করবেন অবশ্যই আপনি এখান থেকে ইন এবং আউটে অ্যানিমেশন ব্যবহার করবেন। তারপর স্পিড, আপনি এখান থেকে কিন্তু স্পিডটা কমিয়ে বেরিয়ে নিতে পারবেন। তারপর ভিডিওর ক্ষেত্রে তো বললামই, এই যে ভিডিওটা চলতেছে এটা। ওকে, তো এটা হলো মূলত আপনার যে অ্যানিমেশনের কাজ, ফটো অ্যানিমেশনের যে বিষয়টা সেটা। তারপর হচ্ছে অডিও, অডিও এডিটিং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে আমাকে বলে থাকেন ভাই এআই দিয়া আমি যদি ভয়েস জেনারেট করি তাহলে সেক্ষেত্রে কি আমি মনিটাইজেশন পাবো কিনা? হ্যাঁ অবশ্যই পাবেন। অবশ্যই আপনাকে এখানে সামান্য কিছু এডিটিং করতে হবে। দেখেন এই যে ভয়েসটা, এই ভয়েসটা সামান্য এডিটিং করতে হবে। কি করতে হবে আমি আগে থেকে করে রাখছি, that's why আমি আবার এগুলো ই করে দিই। দেখেন এখানে কিন্তু আপনার এখানে নর্মালাইজ লাউডনেস থাকবে, এটা কিন্তু আনটিক করা থাকবে। অবশ্যই আপনি এটা ভিডিও এডিটিং এর সময় টিক করে দিবেন। এরপর যে এখানে যে এটা আছে এটাও আপনি আনটিক করে দিবেন। এরপর হচ্ছে এই যে রিডিউস নয়েজ, এটাও আপনি আনটিক করে আনটিক করা থাকবে আর কি, আপনি এখানে টিক করে দিবেন। আর এখানে এটা যদি আমি টিক করে দিই, এখানে দেখেন একশো কিন্তু আমি এখানে সরা বাড়াতে কমাতে পারবো।
Are you ready to turn your YouTube channel into a passive income stream?
এখানে এটা থাকবে সত্তর, সত্তর থাকবে, কিন্তু এটাকে আপনাকে অবশ্যই একশো করে দিতে হবে।
Welcome to
তো এখান থেকে আপনি অডিও এডিটিং করলে সমস্যা নাই, এতেই আপনি মনিটাইজেশন পাবেন। তারপরও আপনার যদি কোনো ধরনের কোনো কনফিউশন থাকে আপনি আলাদাভাবে অডিওটা এডিটিং করে নিতে পারেন। সেটা হয় মোবাইল ফোন অথবা কম্পিউটার, যেখান থেকে হোক আপনি আলাদাভাবে অডিও এডিটিং করতে পারেন এবং ভালো মানের একেবারে হিউম্যান একটা অডিও আপনি আউটপুট পাবেন। তো এমনভাবে কিভাবে অডিও এডিটিং করবেন সেটা আমরা নেক্সটে আস্তে আস্তে জানার চেষ্টা করবো, আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, এটা হলো মূলত আপনার যে ভিডিও এডিটিং এর যে বেসিক সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। এখন ওই ভিডিও এডিটিং আমি যে গত ভিডিওতে যে Financial ভিডিও কিভাবে তৈরি করবেন Part 2 হলো এটা। এখানে মূলত ভিডিও এডিটিং করার পরে জাস্ট আমি যদি এক্সপোর্টে ক্লিক করি আমার কিন্তু ভিডিওটা তৈরি করা শেষ, এখানে আমার কোনো কাজ নেই। Part টুটাই ছিল ভিডিও এডিটিং এর ক্ষেত্রে। এখন ভিডিও এডিটিং আপনি কিভাবে করলাম আশা করি আপনি বুঝতে পারছেন। আপনার ভিডিও এডিটিং এর যে জ্ঞান সেটা সম্পূর্ণ আপনার নিজের উপর, আপনি যত প্র্যাকটিস করবেন আপনি তত ভালো করার চান্স থাকবে। আর অবশ্যই আপনার চ্যানেলের জন্য একটা লোগো বানাবেন এবং লোগোটা এখানে দিয়ে দেবেন, যেটা আমি এখানে দিয়ে দিছি। তো অবশ্যই আপনার চ্যানেলের জন্য একটা লোগো থাকবে যেটা সম্পূর্ণ টেনে দেবেন, সম্পূর্ণ ভিডিওটা যখন চলবে লোগোটা তখন থাকবে। আর ভিডিও এডিটিং এর ক্ষেত্রে যে দুইটা জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনার চ্যানেল লোগো থাকবে অ্যান্ড অটো ক্যাপশন থাকবে, এবং যে আপনি চাইলে যদি পুরো যে আপনার ভিডিওটা আছে সেই ভিডিওটা যদি আপনি ব্ল্যাক নয়েজ এই যে এফেক্টটা আছে এই এফেক্টটা যদি আপনি পুরো ভিডিওটায় ব্যবহার করেন তাহলেও আপনার ভিডিওটা খুব স্ট্যান্ডার্ড লেভেলের আপনার কিন্তু ফিল দিবে। দেখছেন এখান থেকে কিন্তু এই যে কালো কালো এখানে একটা গ্লো কিন্তু ফেলছে। তো এটা আপনি পুরো ভিডিওতে ইউজ করতে পারেন, অনেক স্ট্যান্ডার্ড লাগবে। তো আশা করি বুঝতে পারছেন ভিডিও এডিটিং কনসেপ্ট নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি আপনারা অ্যাডভান্স লেভেলের আরো কিছু ভিডিও এডিটিং ই চান যে না হাতে কলমে আমি সবকিছু শিখবো, আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাকে জাস্ট ধারণা দিছি কিভাবে কি করবেন। তো আমি যদি চান হাতে কলমে একটা ভিডিও এডিটিং করে আমি নিজে দেখাই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কথা রাখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লেকচারে।